এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। যেদিকে তাকাই মনে হয় তাই, পুরনো এই পৃথিবীটা অনেক যেন অন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য।
নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। 1980 সালের 24শে জুলাই প্রয়াত হন আমাদের মহানায়ক উত্তমকুমার। গতকাল তারই প্রয়াণ দিবস ছিল, আর সেই কারণেই হার মানা হার ছায়াছবি থেকে আমি তার অভিনীত একটি গান গাইবার চেষ্টা করলাম। আর গানটি আমার এক ইউটিউব বান্ধবীর উদ্দেশ্যেও গাইলাম, কারণ সে আমাকে অনুরোধ করেছে যে প্রত্যেকটি ভিডিওর মাঝে মাঝে আমি একটু করে যেন গান শোনাই।
আজ আমি নিয়ে চলে এসেছি একটি রেসিপির ভিডিও, আর রেসিপিটি আমি তৈরি করব চিচিঙ্গে দিয়ে। অনেকেই কিন্তু চিচিঙ্গে খেতে পছন্দ করো না। এখানে আমি তিনটে চিচিঙ্গেকে গা চেঁছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এরকম সরু করে কুচো করে নেব। যারা চিচিঙ্গে খেতে পছন্দ করো না তারা এই রেসিপিটা অবশ্যই দেখো। এভাবে বানালে কিন্তু আর চিচিঙ্গে খেতে আপত্তি করবে না। সব চিচিঙ্গেগুলো কাটা হয়ে গেছে। এর সঙ্গে নিয়েছি আমি দুটো ছোট আলু টুকরো করে নিয়েছি, 7-8টা কাঁচা লঙ্কা, এক কর আদা এবং দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। এখানে আমি নিয়েছি 250 গ্রাম কাতলা মাছের ডিম। আজকে আমি এই চিচিঙ্গে এবং মাছের ডিম দিয়েই রেসিপি তৈরি করব। প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাস অন করে, আর সর্ষের তেলে আজকে আমি রান্নাটা করছি। এটা কিন্তু সাদা তেলেও করা যেতে পারে, তবে আমি আজকে সর্ষের তেলেই রান্না করছি। কড়াই গরম হওয়ার অপেক্ষায় সবার প্রথমে আমি মাছের ডিমটাকে ভেজে নেব। মাছের ডিম ভাজার একটা টিপস আমি বলি, মাছের ডিম কিন্তু কখনো ফুল আঁচে ভাজতে নেই, আর যতটা সম্ভব কম তেলে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা আমি টুকরো করে নিই, সমস্ত ডিমটাই আমি তেলে দিয়ে দিলাম এবং এতে আমি হলুদ আর নুন দিয়ে দিলাম। মাছের ডিমে একটা গন্ধ থাকে, তাই জন্য আমি আর হাত দিয়ে বেশি ঘাটাঘাটি করলাম না। সমস্ত ডিমটাই দিয়ে এভাবে খুন্তির সাহায্যে টুকরো করে ভেজে নিচ্ছি। দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। ডিম খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে স্টিফ হয়ে যাবে। এবার আমি ডিমটাকে একটা বোলে ঢেলে নিলাম। চলে যাব পরবর্তী রান্নার স্টেপে। কড়াইতে আমি দিয়ে দিলাম তেল এবং তাতে দিয়েছি 5 ফোড়ন। ফোড়ন গরম হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ পর আলু, আদা কুচি, কাঁচা লঙ্কা, যা যা উপকরণ ছিল সব কিছুই দিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব উপকরণগুলোকে আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি নুনের ব্যবহার এখন করলাম না। সবগুলো উপকরণকে একটু লাল করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে চিচিঙ্গে দেব এবং নুন ব্যবহার করব। আজ আমি যে রেসিপিটা বানাচ্ছি এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এই রেসিপিটা একটু ধৈর্য ধরে বানাতে হবে, আর রান্নার আসল স্বাদ নির্ভর করে ধৈর্যের ওপর। যে যত ধৈর্য নিয়ে রান্না করবে রান্নার স্বাদ তত বেশি হবে। কথা বলতে বলতে দেখো সমস্ত উপকরণগুলোই কিন্তু বেশ বাদামি মতো হয়ে এসেছে, মানে আমার ভাজা প্রায় কমপ্লিট। এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং নুন, আর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা চিচিঙ্গেগুলো। কোনো রকম মশলা কিন্তু আমি এতে আর ব্যবহার করব না। এই কাঁচা লঙ্কা এবং হলুদ নুন দিয়ে চিচিঙ্গে এবং মাছের ডিমের যে রেসিপিটা তৈরি করব, একবার না খেলে কিন্তু বুঝতে পারবে না যে কতটা ভালো লাগে এটা খেতে। আমার সব ভিডিওতেই আমি খেয়াল করে থাকি যে অনেক বন্ধুরাই আমার ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি। তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিও। নুন দেওয়ার ফলে চিচিঙ্গেগুলো কিন্তু দেখো অনেকটাই মজে এসেছে। আর এবারে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মাছের ডিমগুলো। মাছের ডিম দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে সবজিটাকে আমি ভেজে নিচ্ছি।
এখানে আমি খুব অল্প পরিমাণ জল ব্যবহার করব, যার ফলে ভাজাটা সফট হবে। দেখো একদম সামান্য জল আমি এখানে দিয়ে দিলাম। আর এই যে ভাজাটা করব সেটা ভাত ছাড়াও রুটি বা পরোটা দিয়েও কিন্তু খেতে খুব ভাল লাগবে। গ্যাসের আঁচটা মিডিয়াম করে আমি এবার তরকারিটাকে চাপা দিয়ে দেব, তাহলে তরকারিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবং মাঝে মাঝেই এভাবে ঢাকা খুলে আবার নেড়েচেড়ে চাপা দিয়ে দেবো। এভাবে ঢাকা চাপা দিয়েই আমি সমস্ত ভাজাটা করব। আমি একটু চেক করে দেখে নিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ভাজাটার জলটাও কিন্তু দেখো অনেকটাই টেনে এসেছে। এখানে আমি একটা টিপস বলি, এই যে ভাজাটা, এর মধ্যে যদি আমি একটু পিটালি ব্যবহার করি তাহলে কিন্তু ভাজাটা বেশ মাখা মাখা হবে। যেহেতু নিরামিষ সবজি, আমি খুব সামান্য পরিমাণ একটু চিনি ব্যবহার করলাম আর দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি পিটালি হিসেবে ব্যবহার করলাম, আর তাতে তরকারির টেক্সচারটা কিন্তু একদম মাখা মাখা আসবে। দেখো কেমন ঝুরো ঝুরো ভাজা হয়ে গেছে আর তরকারিগুলো কিন্তু বেশ একটার সঙ্গে আরেকটা মিশে গেছে। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও। আর যে বাড়িতে চিচিঙ্গে খেতে পছন্দ করে না, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি যে এইভাবে চিচিঙ্গে রান্না করলে তারা অবশ্যই খাবে। তাই বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা বোলে সার্ভ করে দিচ্ছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে ভাজাটা। আর এটা ছিল তরকারির ফাইনাল লুক। ডালের সঙ্গে প্রথম পাতে কিন্তু এই ভাজাটা খেতে বেশ ভালো লাগে। আবার ডিনারে কিন্তু রুটি বা পরোটা দিয়েও এই ভাজাটা খাওয়া যায়। আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।